বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প দৈব ঔষধ। আজ আর তরঙ্গিনী দেবীর কিছুই নেই, কিন্তু এমন এক সময় ছিল যখন এই গ্রামের শ্রেষ্ঠা রূপসী ছিলেন তরঙ্গিনী দেবী। শুধু রূপসী নয়, বড় ঘরের বউও ছিলেন। এখন আর কিছুই নেই। এই গ্রামের বড় গাঁতিদার ঘনরাম রায়চৌধুরী তাঁর স্বামী। জ্বলন্ত রূপ নিয়ে প্রথম যখন তিনি শ্বশুরবাড়ি ঘর করতে আসেন তখন তার বয়স পনেরো। সেকালে এত বছর বয়সে বিবাহ হতো না মেয়েদের, কিন্তু তার পিতামহ রামেশ্বর চক্রবর্তী বিদ্যাভূষণ খুব ভালো জ্যোতিষী ছিলেন। কন্যার চৌদ্দ বৎসর বয়সে বৈধব্য যোগ থাকায় স্নেহময় বৃদ্ধ ওই বয়সটি পার করেই পৌত্রীর বিবাহ দেওয়া ধার্য করেন। যখন প্রথম শ্বশুরবাড়ি আসেন তিনি, ঘনরাম রায়চৌধুরীর পিতা দয়ারাম রায়চৌধুরী জীবিত। নামে দয়ারাম হলে কি হবে, ইনি ছিলেন নিষ্ঠুর প্রজাপীড়ক, কঠোর শাসক ও মামলাবাজ। আবার খুব উদারও যে ছিলেন তার পরিচয় এই রাজীবপুরের অনেকে আজও মনে রেখেছেন। বাড়িতে কুড়ি বাইশটা ধানের গোলাতে ধান বোঝাই, অথচ প্রজার কর্জ নেওয়া সামান্য ধানের জন্যে তাকে চণ্ডীমণ্ডপের সামনে এনে খুঁটিতে বেঁধে রেখে দিতেন, মারধর করতেন, মোকদ্দমা মামলা করে তাকে ভিটেচ্যুত করতে চাইতেন। তরঙ্গিনী এসে দেখলেন তিনি মস্ত বড় প্রতাপশালী শ্বশুরের আদরিণী পুত্রবধূ। শাশুড়িটি লোক ভালো নয়, প্রতি কাজে সর্বদা খিটখিট খিটখিট করা, সব সময় কাজের খুঁত কাটা, এই ছিল তাঁর স্বভাব। তরঙ্গিনী খুব শান্ত মেজাজের বধূ ছিলেন। শাশুড়ির সমস্ত তিরস্কার বিনা প্রতিবাদে শুনে নীরবে অশ্রু বিসর্জন করতেন। এ কথা বলতে পারলেই বেশ শোনাতো বা মানাতো বটে, কিন্তু সত্যের খাতিরে বলতে হলো যে তরঙ্গিনী আদেও তা ছিলেন না। তিনিও ঝঙ্কার দিয়ে উঠতেন, সমানে সমানে তর্ক ঝগড়া করতেন। সেকালে এতে লোকে ভালো বলতো না। স্নেহময় শ্বশুর পুত্রবধূকে কাছে ডেকে বলতেন,
শোনো শোনো বৌমা, এদিকে এসো, বলি শশা খাবে?
না।
তবে কি খাবে?
কিছু খাবো না।
বসো বসো, এইখানে বসো।
কি বলুন? তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করছো কেন সকালবেলা?
উনি আমায় বললেন আমি বাটনা বাটতে জানি নে।
আহা, বলেছেন বলেছেন, উনি তোমার গুরুজন, তোমার কি তর্ক করা উচিত?
না, উচিত না, আমি ছাড়বো কেন?
আহা, তুমি নিতান্ত ছেলে মানুষ, কথাবার্তা বলতি নেই গুরুজনদের সঙ্গে, ওতে লোকে নিন্দে করে।
তারপর আরম্ভ হতো সদুপদেশ। মহাভারতের দুই একটা সতীলক্ষ্মী স্ত্রীলোকের কাহিনী, ওর ছেলেবেলায় একজন বড় ভালো গৃহিণী এ গ্রামে বাস করতেন, তাঁরও পুণ্য কথা, সবই মুখে মুখে। দয়ারাম রায়চৌধুরী বইটই পড়তে ভালোবাসতেন না, বাড়িতে পাঁজি ছাড়া অন্য একটিও বই ছিল না। এই সময় দয়ারামের স্ত্রী জগদম্বা এসে বলতেন, আমি বাপের বাড়ি যাব, গাড়ি তৈরি করে দাও।
কেন কেন, কি হলো কি?
কিছু হয়নি, তোমার আদরের বৌমা নিয়ে তুমি থাকো, আমার এ সংসারে আর পোষাবে না, অকমান হতি এ বাড়ি আমি থাকতে পারবো নি। এই সময় তরঙ্গিনী মুখে কাপড় দিয়ে খিলখিল করে হেসে উঠতেই জগদম্বা দেবী তেলে বেগুনে জ্বলে উঠে বলতেন, দেখেছ দেখেছ, আমার কথায় কথায় হেন হেনস্থা, আমি মানুষ নই, শুনলে? তরঙ্গিনী তখনও মুখে কাপড় গোঁজা অবস্থায় বললেন, অকমান কি কথা বাবা, অকমান মানে কি? জগদম্বা দেবী অমনি আঁচলের চাবির গোছা খুলে ঝনাক করে স্বামীর সামনে ছুঁড়ে দিলেন, এই এই রইল তোমার চাবি, তোমার সংসার তুমি দেখে নাও, তোমার সোহাগের বৌমাকে নিয়ে তুমি থাকো, আমি সভ্য চক্রবর্তীর মেয়ে, জেনে রেখো, আমি এ সংসারে অকমান হতে আসিনি, হ্যাঁ এই বলে রাখলুম, আসিনি আসিনি আসিনি।
গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতেই দয়ারাম বিব্রত হয়ে বলে উঠলেন, আরে আরে শোনো শোনো, আরে সবাই হয়েছে আমার সমান, কি গেরোতেই পড়েছি বাপু। আচ্ছা আচ্ছা বৌমা, এই আবার তুমি হাসছো, আবার হাসি কিসের? না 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 না, এইরকম করলে আমাকে সব বেচে কিনে ওই কাশি রওনা হতে হবে দেখছি।
এইভাবেই তরঙ্গিনীর কৈশোর কেটে গেল। তারপর বৃদ্ধ দয়ারাম রায়চৌধুরী একদিন শ্বাসরোগে দেহত্যাগ করলেন। ঘননাম নিলেন বড় গাঁতি ও প্রজাপত্রের ভার। কিন্তু সংসারে শান্তি ছিল না। জগদম্বা দেবী সংসারের সর্বেসর্বা মালিক হতে চাইলেই প্রবল বাধা আসত পুত্রবধূ তরঙ্গিনীর দিক থেকে। ঘনরাম রায়চৌধুরী নিজে পিতার মতোই দুর্দান্ত শাসক ও মামলাবাজ গাঁতিদার ছিলেন, কিন্তু বাড়িতে স্ত্রী বা মা কাউকে পেরে উঠতেন না। সেখানে নিত্য দ্বন্দ্ব লেগেই ছিল।
তরঙ্গিনী গ্রামের লোককে জিনিসপত্র দিতে ভালোবাসেন। যার চাল অভাব তাকে ভাঁড়ার থেকে শাশুড়ির অজ্ঞাতসারে চাল বার করে দেন, যার কাপড় নেই তাকে নিজের বা শাশুড়ির পুরনো কাপড় বার করে দিয়ে দেন। এসব আবার জগদম্বা মোটে পছন্দ করেন না। গ্রামের অভাবী লোকেরা বধূকে ভালোবাসে, তার কাছে নিজেদের দুঃখের কাহিনী ব্যক্ত করে আনন্দ পায়, কিন্তু তারা আবার জগদম্বাকে দেখতে পারে না। গ্রামে এক ঘর জেলে আছে, অতি গরিব, নাম যদু জেলে। সেবার ভীষণ বাদলা বৃষ্টি ভাদ্র মাসে, সেই যদু জেলে ছেলে মেয়ে নিয়ে অসুখে পড়ে অনাহারে দিন কাটাচ্ছে। একদিন তরঙ্গিনীকে তেঁতুলতলায় ডেকে যদুর মেয়ে কমলি বললে,
ও কাকমা, বাবা আপনিকে একবার বলতে বলেছে, মোদের বড় কষ্ট গো, বাবা অসুখে পড়ে আছে, আমরা খেতে পাইনে।
কেন রে, কি হয়েছে তোর বাবার?
জ্বর হয়েছে গো।
ও মা, তো ডাক্তার দেখেছে? কমলা হেসে বললে,
খেতে পাইনি তার ডাক্তার, আর চাল নেই ঘরে মা।
চল চল, আমি দিচ্ছি, চল। চুপি চুপি ওই পেয়ারা তলায় জানলায় গিয়ে দাঁড়া, যা, মা বাড়ি আছেন কিনা আগে দেখি। তারপর উঁকি মেরে দেখলেন শাশুড়ি ঘাটে গিয়েছেন নাইতে। অমনি ভাঁড়ার থেকে চার কাঠা চালপূর্ণ একটি ধামা এনে পেয়ারা তলায় এসে কমলির হাতে দিয়ে বললে, পালা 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 পালা, এক্ষুনি পালা, দেখলে আবার বিপদ হবে। কমলি বাঁশবাগান ভেঙে ধামা হাতে দৌড়েই পালালো। ঝগড়াতে তরঙ্গিনীর সঙ্গে সবসময়েই তার শাশুড়ি পরাজয় স্বীকার করতেন। অমন চোখা চোখা বাক্যবাণ প্রয়োগের সাধ্য জগদম্বা দেবীর ছিল না। ছেলে মায়ের দিকে থাকত বলেই জগদম্বা চোখ রাঙিয়ে না হোক কেঁদেও জিতে যেতেন। সেবার ঘনরাম রায়চৌধুরী শান্তিপুরের কাছে এক জমিদারের অধীনে নায়েবি কর্ম গ্রহণ করে সেখানে স্ত্রীকে নিয়ে যেতে চাইলেন। জগদম্বা বললেন, না না, বাড়ি ছেড়ে বউ নিয়ে যাওয়া চলবে না। ঘনরাম রায়চৌধুরী আমতা আমতা করে বললেন,
না মানে না ইয়ে মানে না নিয়ে গেলে এখানেও তো তোমাদের।
জগদম্বা ঝঙ্কার দিয়ে বললেন,
নিজে গিয়ে শাসন করো গে নিজের বউকে, নয়তো নিজে চলে যাও। সংসার কি করে শাইস্তা রাখতে হয় তাই আমি ভালোই জানি।
তা সত্ত্বেও ঘনরাম বললেন,
নিয়েই যাই না হয় এবারটা, অনেক দিন এক জায়গায় রয়েছে।
মা বললেন,
আমি মরবার আগে তা নয়, সে সুবিধে এখন হবে নি।
অগত্যা ঘনরামকে একাই চাকুরি স্থানে চলে যেতে হলো। সেবার শীতকালে দেশের চারিধারে বড্ড অসুখ বিসুখ দেখা দিল। শীতের সন্ধ্যায় জগদম্বা অন্যমনস্কভাবে বসে আছেন দেখে তরঙ্গিনীর বড় ছেলে প্রতুল জিজ্ঞেস করলে,
ও ঠাকুমা, এমন করে বসে আছো কেন?
কিছু না, শরীরটা ভালো না। ও, তা মাকে ডাকবো? না না না, ডাকতি হবে না, হেসেল ছেড়ে এখন এলে রান্না বান্না হবে নে। দেখি দেখি তোমার গা দেখি। এ কি, ও বাবা, গা যে পুড়ে যাচ্ছে গো ঠাম্মা। ও কিছু না, ও পিত্তির ধাত তাই। তুই গিয়ে পড়গে, যা যা।
সেই রাত্রেই জগদম্বা দেবী বিষম অসুখে পড়লেন। সংসারের অবস্থা ভালো। বাড়ির গোমস্তা রামনাথ গাঙ্গুলি প্রতুলের আহ্বানে অনেক রাত্রে চণ্ডীমণ্ডপ থেকে উঠে এসে কর্ত্রীর হাত দেখে বললেন,
জ্বর হয়েছে বেশ, নারী খুব চঞ্চল, গুপি ডাক্তারকে একবার ডাকবো?
কর্ত্রী ধমক দিয়ে বললেন,
হ্যাঁ, ওইটুকুই এখন বাকি আছে। এই বয়সে ডাক্তারি ওষুধ না গিললে চলছে না। ডাক্তার বাড়ি এলে ওই কুলোর বাতাস দিয়ে তাড়িয়ে দেব না। ওই ওই সারকুমারী মত করো।
অতএব সারকুমারী মতে চিকিৎসা চলল। এদিকের পল্লী অঞ্চলে এই একটি চিকিৎসা পদ্ধতি বহুকাল থেকে প্রচলিত আছে। ননীবাগদি, নকুলমুচি প্রভৃতি সারকুমারী মতের বড় চিকিৎসক। এরা গ্রামে গ্রামে বেরিয়ে রোগী দেখে, বিনিময়ে যা পায় তাতেই সন্তুষ্ট থাকে। এরা অত্যন্ত অল্পে সন্তুষ্ট হয় বলে এদের সঙ্গে প্রতিযোগিতায় পাশ করা ডাক্তাররা পেরে ওঠে না। নকুলমুচি এসে একটা বাঁশের চোঙা থেকে গোটা দশ বারো পুঁটুলি বার করে বললে,
মা ঠাকুরন, ও মা ঠাকুরন, জল বড্ড জল তেষ্টা পাচ্ছে কি?
জগদম্বা বললেন, হ্যাঁ তা পায় বাবা।
হুম, তা কি খাচ্ছেন?
ও বেলা সাবু খেয়েছিলাম।
হুম, সাবু? না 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 না, সাবু খাওয়া চলবে না, মোদের মতে ও চলবে না। খাবেন কি পান্ত ভাত।
কি খাবো বাবা?
আগে পান্ত ভাত।
তারপর?
আগে আগে ওই ডোবায় ছেন করবেন, তারপর পান্ত খাবেন।
প্রতুল বললে,
হ্যাঁ, তা না হলে জ্বর বিকারের সুবিধা হবে কিরম করে?
জগদম্বা বললেন, আহ, ওকে বলতেই দাও না ভাই।
এ যে মোর বড়ি খেলে ডোবায় ছেন করতে হবে, পান্ত ভাতও খেতে হবে।
তাই হবে বাবা, তুমি ওষুধ দাও।
জগদম্বার জিদ বজায় রইল। ফল এই দাঁড়ালো, সারকুমারী মতে চিকিৎসার তৃতীয় দিনে রোগিণীর অবস্থা দাঁড়ালো এমন খারাপ যে সারা দিন ধরে গ্রামের শূদ্র ভদ্র সবাই ভেঙে পড়ল বাড়িতে। অনেকে চোখে আঁচল দিয়ে কাঁদতেও লাগল। গভীর রাত্রি, তরঙ্গিনী শিয়রে বসে শাশুড়ির সেবা করছেন। ঘনরাম রায়চৌধুরীকে কর্মস্থানে টেলিগ্রাম করা হয়েছে। বড় মেয়ে রানী বললে, ওমা, মা, একটা একটা কথা বলবো? কি বল? বাইরে এসো, বাইরে এসো বলছি। রানী বাইরে এসে চুপি চুপি বললে, ওমা, এ বুড়ি আর বাঁচবে না। তুই কি করে বুঝলি?
আমি তাই বুঝলুম। এবার এবার সেই ওষুধটা শিখে নাও না কেন?
জগদম্বা নাকি কোনো সন্ন্যাসীর কথা মতো কাজ করে রোগমুক্ত হয়েছিলেন। মাঝে মাঝে লোক আসত তাঁর কাছে ওষুধ নিতে। জীবনে কত অম্লশূলগ্রস্ত রোগীকে যে তিনি ওষুধ দিয়েছেন, কত দূর দূরান্তর থেকে রোগীরা এসে ওষুধ খেয়ে গিয়েছে। এই ওষুধ দেওয়ার একটা নিয়ম হচ্ছে এই যে রোগীকে স্বয়ং এসে ওষুধ খেয়ে যেতে হবে, আর ওষুধ তুলে বেটে দেবেন জগদম্বা দেবী স্বয়ং। তরঙ্গিনী দেবী শাশুড়ির এ দৈব ঔষধের কথা জানতেন, তবে রোগী তো সবসময় আসত না। কালে ভদ্রে দু পাঁচ বছর অন্তর হয়তো কোনোদিন একজন এলো। নিতান্ত দুরারোগ্য রোগ না হলে কেউ বিদেশে ওষুধ আনতে যেতে চায় না। তরঙ্গিনী দেবী শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললেন,
মা, ও মা।
জগদম্বা ঘুমের ঘোর থেকে সদ্য উত্থানের সুরে বলে উঠলেন,
আহ মা, একটু কমলা লেবুর রস দেব? হুম, না। একটু মিছরির জল? হুম। মা, একটা কথা, আমাকে সেই ওষুধটার কথা বলে দেবেন? সেই দৈব ওষুধটা?
জগদম্বা দেবী এদিক ওদিক চেয়ে বললেন,
ঘরে আর কে?
রানী।
ওকে যেতে বলো, ঘরে যেন কেউ না থাকে।
রানী চলে গেল। জগদম্বা দেবী বললেন,
এই শোনো, আমার তখন সমত্ত বয়স।
অম্লশূল রোগ হলো, ছটপট করছি রোগের যন্ত্রণায়। এমন সময় অনেক রাত্রির দেখছি কি জানো, এক সন্ন্যাসী এসে আমাকে বলছে, তোর রোগ সেরে যাবে, তুই কাল সকালে উঠি ওই অমুক গাছের শিকড় তুলে এনে।
কি গাছের শিকড় মা? এ কথার উত্তর জগদম্বা আর ইহজীবনে দিতে পারেননি। সঙ্গে সঙ্গে বাইরে ঘনরাম রায়চৌধুরীর কণ্ঠস্বর শোনা গেল। তিনি টেলিগ্রাম পেয়ে মার সঙ্গে দেখা করতে এসেছেন। তরঙ্গিনী দেবী তাড়াতাড়ি উঠে গেলেন। ভোরের দিকে জগদম্বা দেবী পরলোকে প্রস্থান করলেন। তারপর অনেক দিন হয়ে গিয়েছে, সংসারের অনেক পরিবর্তন ঘটে গিয়েছে। রানীর বিবাহ হয়ে শ্বশুরবাড়ি চলে গিয়েছে। ঘনরাম রায়চৌধুরী বৃদ্ধ অবস্থায় বাড়িতে বসে আছেন। প্রতুল সামান্য মাইনে চাকুরি করে, বিদেশে থাকে, সে জৌলুস নেই সংসারের। তরঙ্গিনীও বৃদ্ধা। এ সময় একদিন জনৈক লোক এসে ঘোড়ার গাড়ি থেকে ওদের বাড়ির সামনে নামল, সঙ্গে একটি বউ ও দুটি ছেলে। লোকটি গাড়ি থেকে নেমে এক হাতে বুক চেপে ধরে এমনভাবে আস্তে আস্তে বউটির কাঁধে ভর দিয়ে আসতে লাগল যেন সে অত্যন্ত যন্ত্রণায় কাতর। একটু পরেই জানা গেল লোকটি অম্লশূলের বেদনায় কাতর হয়ে বহু দূর থেকে এসেছে। তরঙ্গিনী দেবী অম্লশূলের দৈব ঔষধ জানেন, সে শুনেছে। ভদ্রলোকের স্ত্রী বললেন, মা, বড্ড দূর থেকে এসেছি আপনার নাম শুনে, আপনার এ দয়া করতেই হবে। লোকটিও বললে,
না দয়া করলে মা চলবে না, আমার প্রাণ বাঁচান আপনি, বড্ড আশা নিয়ে এসেছি মা।
তরঙ্গিনী বললেন, তোমরা জানলে কি করে বাবা আমি অম্লশূলের ওষুধ জানি? স্বামী স্ত্রী দুজনেই উচ্ছ্বসিত হয়ে উঠল। রানীর বিয়ে হয়েছে তাদের দেশে। রানীর ননদের মুখে এ কথা ভদ্রলোকের স্ত্রী শুনেছেন। তাছাড়া এ কথা কে না জানে তাঁদের বাড়িতে অম্লশূলের বিখ্যাত দৈব ঔষধ আছে। তরঙ্গিনী সব কথা ভেবে দেখলেন। তিনি যে শাশুড়ির কাছ থেকে ওষুধ পাননি এ কথা তিনি কাউকে বলেননি, না রানীকেও কখনো বলেননি এ কথা। রানী শ্বশুরবাড়ি গিয়ে নিশ্চয়ই মায়ের গুণের কথা অতিরঞ্জিত করে ব্যাখ্যা করে থাকবে। খানিকক্ষণ চিন্তা করে তরঙ্গিনী বললেন, আচ্ছা ওষুধ দেব বাবা, ব্যস্ত হইও না, সে তো কাল সকালে। আজ রাত্রে এইখানে সবাই থাকো, খাওয়া দাওয়া করো, সেরে যাবে বাবা, কোনো ভয় নেই।
পরদিন খুব সকালে উঠে তরঙ্গিনী রোগীর স্ত্রীকে বললেন,
আমার নাতনিকে সঙ্গে দিচ্ছি, তোমার স্বামীকে নদী থেকে নাইয়ে আনো, আর ওষুধ আমি বেটে রেখে দিচ্ছি।
বাড়ির পিছনের বনের মধ্যে ঢুকে তিনি একটা কাঁটা নোটের শিকড় তুললেন। মনে মনে বললেন, কোনো অপরাধ নিও না ঠাকুর, আমি কিছুই জানি নে, তোমার দয়ায় যেন ওর অসুখ সারে। এতদূর থেকে এসেছে কষ্ট করে। সেই কাঁটা নোটের শেকড় বেটে রোগীকে খাইয়ে দিলেন। ওরা দুজনেই চলে গেল। দুমাস পরেই রানী শ্বশুরবাড়ি থেকে এলো। কথায় কথায় একদিন মাকে বললে,
আচ্ছা মা, ওই পাঁচ ঘরার ভুবন মজুমদার তোমার কাছ থেকে ওষুধ নিয়ে গিয়েছিল না?
তরঙ্গিনীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করে উঠল। মেয়ের মুখের দিকে চেয়ে বললেন,
কেন রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন একজন লোক আর তার বউ এসেছিল বটে, পাঁচ ঘোড়া কি ক ঘোড়া তা জানি নে, সে এক মজার কথা। সে হলো কি বাপু। আচ্ছা আচ্ছা, তুই তো শ্বশুর বাড়িতে ওসব কথা এমন করে।
তার কথা শেষ হওয়ার পূর্বেই রানী বললে, ভুবন মজুমদার পরশু আমার শ্বশুরবাড়ি এসেছিল, সে একদম সেরে গিয়েছে, দিব্যি চেহারা হয়েছে। বললে তোমার মা আমার আদ জন্মের মা ছিলেন, আমার পুনর্জীবন দান করেছেন। সে কত কথা। দুখানা খেজুর গুড় দিতে এসেছিল, বলে বৌমা বাপের বাড়ি যাচ্ছ, মাকে গিয়ে দিও।
তা আমি বললাম কোনো জিনিস নেওয়ার নিয়ম নেই, নিতে পারবো নি। আমার শ্বশুর বাড়ির দিকে তোমার খুব নাম জানো মা।
তরঙ্গিনীর কণ্ঠ থেকে কৈফিয়তের সুর মিলিয়ে গেল। মেয়ের কাছে যে কথা বলতে যাচ্ছিলেন তা আর বললেন না।